আমরা ছাত্র হিসাবে
দেশের বিভিন্ন স্থানে সামাজিক ও দেশ সংস্কারে কাজ অব্যাহত রেখেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন। শুক্রবার মেহেরপুর জেনারেল হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে জামায়াত। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির মাওলানা তাজউদ্দিন খান সহ দলটির নেতাকর্মীরা।
এটা আমাদের সাংগঠনিক সিদ্ধান্তের আঙ্গিকে মেহেরপুর জেলার প্রত্যেকটা হসপিটাল, তারপর হচ্ছে যে প্রধান সড়কগুলো আমরা পরিষ্কারের সিদ্ধান্ত নিয়েছি।
হাসপাতাল পুরা ভিতরে বাইরে মানে যা ছিল সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে।
হাসপাতালটা অনেক আগে তৈরি হয়েছে, যে জনবল ছিল সেই জনবলে আছে, অথচ রুগী আগে যা ছিল তাছাড়া কমপক্ষে 50 গুণ বেড়েছে। জনসংখ্যা যেমন বেড়েছে, রুগীও বেড়েছে। যার কারণে আমরা চিকিৎসা নিতে এসে আমরা অসহ্য বোধ করি যে এখানে ময়লা ওখানে ময়লা।
মানুষ যদি দেখে যে হসপিটালটা মানে অপরিচ্ছন্ন বা একটু দুর্গন্ধযুক্ত, তাহলে কিন্তু তাদের মনে একটা খারাপ প্রতিক্রিয়া পড়ে। তো আজকে এই যে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে পুরো হসপিটাল জুড়ে একটা পরিচ্ছন্নতা অভিযান চলতেছে, এটাকে আমি সাধুবাদ জানাই। এতে রুগীরা যেমন বেনিফিটেড হবে, কারণ রুগীরা একটা স্বাস্থ্যকর পরিবেশ পাবে।
মাজারসহ সব ধর্মীয় স্থাপনায় হামলার প্রতিবাদে নারায়ণগঞ্জে মানববন্ধন করেছে গণসংহতি আন্দোলন। ধর্মীয় স্থাপনা রক্ষায় অন্তর্বর্তী সরকারের কার্যকরী ভূমিকা দাবি করেন দলটির নেতাকর্মীরা।
অনতি বিলম্বে যারা মাজারে হামলা করছে, মাজার ধ্বংস করছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। যারা বাংলাদেশের জনগণের ঐক্যকে নষ্ট করছে তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। সীমান্তে বাংলাদেশের নাগরিক হত্যার প্রতিবাদে ভারতীয় সরকারকে কঠোর চাপ প্রয়োগ করবেন এবং আমরা সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই। মনে রাখবেন, বাংলাদেশ লাখো লাখো তরুণের জনতার রক্তে কেনা বাংলাদেশ।
জয়পুরহাট জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সঙ্গে মতবিনিময় করেছে বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা। এ সময় প্রধান অতিথি মাহিন সরকার বলেন, ঐক্যবদ্ধ ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছেন, সেভাবে দেশের স্বার্থেও আগামীতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
5 আগস্টের আগ পর্যন্ত আপনারা যেভাবে আমার যারা ছাত্র ভাইরা আছেন, ছাত্র ভাইদের প্রতি আহ্বান, আপনারা লেখাপড়া করবেন এবং এটাই আপনার প্রথম ও প্রধান দায়িত্ব। এর পাশাপাশি যে সময়টুকু আছে সেই সময়টুকুতে আপনারা দয়া করে আপনারা ভলেন্টিয়ারি কাজগুলো করবেন, তবে অবশ্যই আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। এমন কিছু করবেন না যেগুলো রাষ্ট্রবিরোধী কিংবা প্রশাসনিক কোনো সিদ্ধান্তের সাথে সাংঘর্ষিক। ঐক্যবদ্ধভাবে আপনারা কর্মকাণ্ড পরিচালনা করুন এবং ঐক্যবদ্ধ থাকুন, যেন কোনো রাজনৈতিক গ্রুপ বা কেউ আপনাদের এই ঐক্যবদ্ধতা ঐক্যবদ্ধতাহীনতা, এটার সুযোগে কেউ যেন তাদের রাজনৈতিক অভিলাষ পূর্ণ করতে না পারে।
রংপুরের মিঠাপুকুরে শিক্ষার্থী ও উপজেলা প্রশাসনের মাদকবিরোধী অভিযানে হামলার ঘটনায় আটক করা হয়েছে এক মাদক ব্যবসায়ীকে।
মাদকের অবস্থা ব্যাপক এলাকায়, প্রতিটি বাড়িতে রন্ধে রন্ধে রক্তে রক্তে মাদক।
পায়রাবন্দ অত্যন্ত মাদক প্রবণ এলাকা। এক্ষেত্রে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে থানায় এবং আমাদের স্থানীয় ইউএনও ওনার সকলের সহযোগিতা চাইছি। ওনারা সেই সহযোগিতার ফলে আজকে আমাদেরকে পাশে নিয়ে আমাদের মাদক বিরোধী একটা অভিযান চালানো হয়েছে।
৫টি ৬টি বাড়িতে অভিযান পরিচালনা করেছি। প্রতি বাড়িতেই তারা আগে সংবাদ পেয়ে তালা দিয়ে পালিয়ে গেছিল, যার কারণে সেখান থেকে মাদক উদ্ধার সম্ভব হয়নি। কিন্তু মাদক যে তারা বিক্রি করে কিংবা ইয়ে করে, এটার আলামতগুলো দেখা গেছে সেখানে। তো আমাদের এই অভিযান চলমান থাকবে। আমরা স্থানীয় জনসাধারণ, ছাত্র সবাইকে নিয়ে অভিযানগুলো পরিচালনা করেছি। অভিযান শেষে আমরা চলে যাওয়ার পূর্ব মুহূর্তে তারা দেশীয় অস্ত্রশস্ত্র সহ এই যারা অভিযানে সহায়তা করেছে স্থানীয় জনসাধারণ, তাদেরকে আক্রমণাত্মকভাবে আসে। এরই মধ্যে একজনকে আটক করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
খাগড়াছড়িতে ৮ দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ। শহরের লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে থেকে বের হয়ে চেঙ্গি স্কয়ার ঘুরে মুক্ত মঞ্চে এসে শেষ হয় বিক্ষোভ মিছিল। পরে সেখানে বিক্ষোভ সমাবেশ করা হয়। সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতন ও হামলার প্রতিবাদ এবং নিরাপত্তা জোরদারের দাবি জানানো হয়। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।